আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, একটা সংবাদ হলো যে সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে একটা সংবাদ। প্রধান উপদেষ্টা এই সংস্কার কমিশনের সুপারিশের ইস্যুগুলাকে যেন দেশবাসী সমর্থন করে ওই ব্যাপার একটা সংবাদ। সংস্কার কমিশনের সুপারিশ গ্রহণ করতে দেশবাসীর প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র সংস্কারের জন্য গঠিত সংস্কার কমিশনারগুলির সুপারিশ গ্রহণ করে তা বাস্তবায়নে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার বিচার বিভাগ সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণ করার সময় এই আহ্বান জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো জনগণ, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের কাছে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে কি করলে তাদের ভালো হবে। আমি আশা করি সবাই মিলে প্রস্তাবসমূহ এক মনে গ্রহণ এবং বাস্তবায়ন করবে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন বিচার বিভাগ সংস্কার কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানরা। সংস্কার কমিশনের প্রতিবেদন শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সম্পদ উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের জন্য অবদান। সব জাতিকে সংস্কার সমস্যা মোকাবেলা করতে হয়। যারা সংস্কার নিয়ে চিন্তা করবেন তখন তারা দেখবেন কি বাদ গেল। তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবেন বা প্রস্তাব আবেদন আনবেন তখন এগুলো খতিয়ে দেখবেন কি প্রস্তাব আছে, কি সুপারিশ হয়েছে। সংস্কার কমিশনের সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, জাতির সম্পদ ও পৃথিবীর সম্পদ হিসেবে আমি রিপোর্টগুলো গ্রহণ করলাম। এ কাজ ইতিহাসে স্থান করে নিবে। বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কারের গুরুত্ব তুলে ধরে অধ্যাপক ইউনূস বলেন, এই দুটি সংস্কার হলো বাংলাদেশের সকল নাগরিককে তা স্পর্শ করবে। অন্যান্য কমিশনের বড় বড় লক্ষ্য থাকতে পারে, কিন্তু সেগুলো সরাসরি তাদের স্পর্শ করে না। ধনী, গরিব বা মধ্যবিত্ত যেই হন না কেন, এই দৃষ্টির সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান সংস্কার কমিশনের প্রতিবেদনকে বাংলাদেশের ইতিহাসের স্মরণীয় পুস্তক হিসাবে আখ্যা দিয়ে বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আশা করি সবাই মিলে প্রস্তাবসমূহ এক মনে গ্রহণ করবে এবং বাস্তবায়ন করবে। বুধবার বিচার বিভাগ সংস্কার কমিশন এবং জনপ্রশাসন কমিশনের প্রতিবেদন গ্রহণ করার সময় এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সংস্কার কমিশনের প্রতিবেদনগুলি জনগণ ও রাজনৈতিক দলগুলি ও নাগরিক সমাজের কাছে দিয়ে দিব, যাতে করে তারা একমত হতে পারে।
বিদেশিদের কাছে সংস্কার কমিশনের প্রস্তাবগুলো তুলে ধরার জন্য তিনি প্রতিবেদনগুলো ইংরেজিতে অনুবাদ করার আহ্বান জানান। গত ৮ই আগস্ট সরকার গঠন করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কারের জন্য ৬টি কমিশন গ্রহণ করা হয়। এর মধ্যে গত ১৫ই জানুয়ারি নির্বাচন কমিশন, দুর্নীতি কমিশন, পুলিশ এবং সংবিধান সংস্কারে গঠিত কমিশন জনগণ প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দিয়েছে। তো দর্শক, এটা ওই যে সংস্কার কমিশনগুলা নিয়ে একটা মানে সংবাদ, এবং এই সংস্কার কমিশনের ইস্যুগুলা যেন জনগণ এবং রাজনৈতিক দল মাইনা নেয় এই ব্যাপারে আর কি ডক্টর ইউনুস অনুরোধ করছে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।